দু হাজার বাইশ সালে ভাইপোর ধারালো অস্ত্রের কোপে খুন হতে হয়েছিল জ্যাঠাকে, আর সেই ঘটনায় অভিযুক্ত যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করল নদিয়ার রানাঘাটের ফাস্ট ট্র্যাক কোর্ট। অভিযুক্তর নাম বিজয় সরকার, অমৃত নিরঞ্জন সরকারের ভাইপো। ঘটনার পরে পিতাকে হারানোর যন্ত্রণায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চেয়ে নদিয়ার শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল মৃত নিরঞ্জন সরকারের ছেলে অজয় সরকার। আঠেরো দশ দু হাজার বাইশ সালে এই ঘটনায় আলোড়ন পড়ে গেছিল নদিয়ার ফুরিয়ার দিব্যডাঙ্গা এলাকায়। জানা যায়, জমি সংক্রান্ত বিবাদের জেরেই জ্যাঠাকে আমবাগানে হেসুয়ার কোপ দিয়ে এলোপাথারি করে খুন করা হয় এবং অভিযুক্ত বিজয় সরকার। এরপরে পুলিশের চোখে ধুলো দিয়ে গা ঢাকা দিয়েছিলেন বিজয়, কিন্তু দুদিনের মধ্যে পুলিশকে অভিযুক্তকে গ্রেপ্তারও করে। এরপরে আন্ডার সেকশন তিনশো দুই আইপিসি ধারায় মামলা রুজু হয়, আর সেই মামলার শুনানি আজ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল আদালত। মঙ্গলবার রানাঘাট ট্রাক ফাস্ট ট্রাক কোর্টে যাবজ্জীবন কারাদণ্ড সাজা দেয়। এই ঘটনা প্রসঙ্গে রানাঘাটের পুলিশের জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার একটি সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, তৎকালীন সময় কেসের দায়িত্ব সে পুলিশের আধিকারিক ছিলেন, আর এখন নিরলস পরিশ্রম করে চলছে, তার জন্য খুব অল্প সময়ের মধ্যেই দোষীদের শাস্তি হলো। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হাজার বাইশ একটি কেস রুজু হয় আন্ডার সেকশন তিনশো দুই আইপিসি। কেসটি করে ওয়ান অজয় সরকার। এই অজয় সরকারের বাবা অজয় সরকারের বাবা এ এই Bijoy Sarkar, who is the accused in this case, এই বিজয় সরকার বিভিন্ন অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল। এই অজয় সরকারের বাবা নিরঞ্জন সরকার বয়স্ক মানুষ, তাকে এই অবৈধ কাজ থেকে বিরত হতে বলে এবং তার কাজের প্রতিবাদ করে। তখন এই বিজয় সরকার ইংরাজি আঠারো দশ দু হাজার বাইশ বারোটা পঞ্চাশ মিনিট নাগাদ অজয় সরকার তখন বাড়িতে ছিল না, অজয় সরকারের স্ত্রী বাড়িতে ছিল। তখন এই বিজয় সরকার একটা হাসুয়া নিয়ে গিয়ে এই নিরঞ্জন সরকারকে এলোপাতাড়ি কোপাতে থাকে। নিরঞ্জন সরকার একটা আমবাগানের মধ্যে বসেছিলেন, রেস্ট নিচ্ছিলেন এবং তার গলায়, মাথায় এবং ঘাড়ে, বুকে নির্মমভাবে কোপায় এবং বলে আমার কাজের প্রতিবাদ করা। বলাতে ওকে কোপানোর পরে এই নিরঞ্জন সরকার জায়গায় রক্তাক্ত জখম অবস্থায় পড়ে যায়। পরবর্তীকালে গ্রামের লোকজন, পথ চলতি লোকজন এবং এই নিরঞ্জন অজয় সরকারের বাড়ির লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয়। চিৎকার চেঁচামেচিতে তারা ওকে হসপিটালে নিয়ে যায়, শান্তিপুর হসপিটালে, এবং শান্তিপুর হাসপাতালে তার মৃত্যু হয়।
একটা নির্মম অমানবিক মৃত্যু। একজন বয়স্ক লোক সমাজে থাকলে সমাজে যদি কোনো তার রিলেটিভ যদি উচ্ছৃঙ্খল আচরণ করে তাকে বিরত হতে বলে, এটা স্বাভাবিক নিয়মে। কিন্তু তার পরিণতি যে এত মর্মান্তিক এবং নির্মম হতে পারে, নৃশংসভাবে তাকে কুপিয়ে হত্যা করেছে তার অবৈধ কাজের প্রতিবাদ করার জন্যে। সেই কেস আমাদের লার্নেড এফটিসি কোর্টে বিচার হয়েছে। আঠারো দশ দু হাজার বাইশের কেস খুব দ্রুত নিষ্পত্তি হয়েছে এবং এই কেসে কালকে কোর্ট এই বিজয় সরকারকে দোষী সাব্যস্ত করেছে। আজকে তার সেন্টেন্স হিয়ারিং হয়েছে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। আমরা বিচার চেয়েছিলাম কোর্টের কাছে, নজন সাক্ষী এক্সামিন হয়েছে, প্রত্যেকটা সাক্ষী তার সাক্ষ্যদান করেছে এবং সঠিক সাক্ষ্যদান করেছে। এবং এই কেসের আইও প্রসেনজিৎ কর যথেষ্ট দক্ষতার সঙ্গে চার্জশিট দাখিল করেছে এবং টোটাল কেসটা প্রমাণিত হয়েছে। কোর্ট তাকে সাজা দিয়েছে এবং যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে।
কোন বিচার, কোন
F T C, learned F T C Manodip Dasgupta.
আপনার নাম?
আমার নাম অপূর্ব কুমার ভদ্র, আমি additional P P, Ranaghat A D J court, session court.
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।